একবার এক বৃদ্ধ মহিলা ছিলেন, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একেবারেই পছন্দ করতেন না। প্রতিদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার বাসার পাশ দিয়ে যেতেন, তিনি ঘরের ছাদ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ময়লা ফেলতেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুই বলতেন না, নীরবে সব সহ্য করতেন। মুখে থাকত এক মৃদু হাসি। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন মহিলা আজ ময়লা ফেললেন না। তিনি চিন্তা করলেন, নিশ্চয়ই তিনি অসুস্থ হয়ে গেছেন। তিনি নিজেই তার খোঁজ নিতে গেলেন। বৃদ্ধ মহিলাটি বিস্মিত ভেবে জিজ্ঞেস করল, তুমি কি সেই লোক যাকে আমি রোজ অপমান করতাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তভাবে বললেন, হ্যাঁ, আমি দেখলাম তুমি আজ আসোনি, তাই ভাবলাম তোমার খোঁজ নেই। এই মহান আচরণ দেখিয়ে মহিলা কাঁদতে কাঁদতে বললেন, তোমার আচরণই প্রমাণ করে তুমি সত্যিকারের নবী। আর সেদিন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন। তো আসুন আমরা সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো ক্ষমাশীলতা দেখাই, কারণ ভালোবাসাই পারে সবচেয়ে কঠিন মনকেও পরিবর্তন করতে।